Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই টেনশনে রয়েছো যে কবিতা থেকে প্রশ্ন উত্তরগুলো আমরা সহজে করতে পারছি না কেন। আসলে করতে না পারার পিছনে কিছু কারণ রয়েছে। তোমরা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি নিঃসন্দেহে বুঝে যাবে যে কোনো কবিতা থেকেই প্রশ্ন উত্তর করা খুবই খুবই ইজি। সো চলো কথা না বলে চলে যাচ্ছি মূল পর্বে। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনা হলো the sands of Dee. হ্যাঁ, এটা হলো চার্লস কিংসলির লেখা একটা কবিতা। আমরা যখন কবিতা পড়বো, কবিতার প্রশ্নই আমাদের, কবিতার লাইনেই আমাদের প্রশ্ন রয়েছে এবং উত্তর রয়েছে। এইটাই যদি বুঝতে পারি তাহলে আমাকে কোনো কবিতায় কেউই আটকাতে পারবে না। এটা হলো মূল বিষয়। প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনার বিষয় হলো the sands of Dee. হুম, আঠারোশো পঞ্চাশ সালের এটি একটি কবিতা, তাই না? চার্লস কিংসলির লেখা। আমরা যে কোনো কবিতাই যখন পড়বো, কবিতার প্রত্যেক লাইনেই কিন্তু আমাদের কি রয়েছে, প্রশ্ন রয়েছে এবং উত্তর রয়েছে। এটাই আমাদের ম্যাজিক। এটাই যদি আমরা একবার বুঝতে পারি তাহলে কোনো প্রশ্নই আমার কাছে অধরা থাকবে না, কোনো প্রশ্নই আমার কাছ থেকে আনসিন থাকবে না। সো চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। হ্যাঁ, আমার ভিডিওটি আপাতত খুব ডাউনই রয়েছে চ্যানেলটি। আর যাই হোক, তোমরা সবাই সাবস্ক্রাইব করলেই বা তোমরা সবাই শেয়ার করলেই কিন্তু ভিডিওটি আহ আমার সফল হবে, ভিডিও বানাটা আমার সফল হবে, সার্থক হবে এবং সেই সঙ্গে তোমরাও উপকার পাবে। আমার কাছ থেকে মাত্র ফাইভ হান্ড্রেড টাকার বিনিময়ে তোমরা ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এরকম line by line Bangla meaning সহ কবিতাগুলো, গ্রামারগুলো নিতে পারবে। চলো আলোচনা শুরু করছি। O Mary, go and call the cattle home. O Mary, যাও এবং গরুদের ঘরে ডেকে আনো। ক্যাটেল বলতে এখানে গবাদি পশুকে বোঝানো হয়েছে, গরু হতে পারে, ছাগল হতে পারে, মহিষ হতে পারে। সো আমরা ধরে নিলাম গরু। And call the cattle home and call the cattle home. আবারও বারবার করে বলছে, পুনরাবৃত্তি করে বললো, গরুদেরকে ঘরে ডেকে আনো, গরুদেরকে ঘরে ডেকে আনো। Across the sands of Dee, Dee নদীর বালুচর থেকে। The western wind was so wild, বলা হচ্ছে পশ্চিমে যে বাতাসে বুনো হয়েছে, বন্য হয়েছে, মানে তীব্র হয়েছে। অ্যান্ড ট্যাঙ্ক উইথ ফোম, এবং ফোমে কি হয়েছে, ভিজে গেছে, পূর্ণ হয়ে গেছে। And all alone went she, এবং একাকী সে চলে গেল। কে গেল? মেরি গেল। চলো এইটুক জায়গা থেকে কি প্রশ্ন বানানো যায় আর একটু থেকে কিভাবে উত্তরগুলো লেখা যায় আগে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে প্রথম প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, who is the speaker addressing in the first stanza? মানে যে প্রথম যে স্ট্যাঞ্জা পড়লাম এখানে কাকে অ্যাড্রেস করা হিসেবে সম্বোধন করা হয়েছে? মেরিকে করা হয়েছে না? সো আমরা কবিতার মাধ্যমে কিন্তু বুঝে নিচ্ছি অ্যাড্রেসিং মানে সম্বোধন করা। কাকে সম্বোধন করেছে? অ্যান্সার হবে মেরিকে। কাকে? মেরিকে। চলো অ্যান্সারটা আমি তোমাদেরকে সহজে দেখিয়ে দিচ্ছি। দেখো, the speaker is addressing Mary. Okay, কাকে করেছে? মেরিকে। Asking her to call the cattle home. পুরোটাই কবিতার লাইন থেকে নিয়েছি। ক্লিয়ার, বুঝতে পারছো? এবার সেকেন্ড কোশ্চেনটা দেখো, what is the weather like when Mary is asked to go across the sands? বলা হচ্ছে যখন তাকে বালুচরে যেতে বলা হয়েছে তখন আবহাওয়াটা কেমন ছিল? দেখো আমরা সবাই কিন্তু পড়েছি কবিতায়, আবহাওয়াটা কেমন ছিল বলো দেখি? ওয়েস্টার্ন ওয়াইন্ড ওয়াইল্ড ছিল, তাই না?
ফোম কি হচ্ছিল? একদম ভেসে আসতেছিল, এরকম বোঝানো হচ্ছে, তাই না? সো অ্যান্সার হবে the western wind is wild and damp with foam. হ্যাঁ, আর ফোমে কি হয়েছিল? ভিজে ছিল, তাই না? ড্যাম্প, ডাঙ্ক। কি বুঝতে পারছি ব্যাপারটা? প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব, সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। তাহলে প্রথমে যে আমরা এই অংশটুকু পড়লাম, এই অংশ থেকে কিন্তু আর কোনো প্রশ্নই লাগে না, এতটুকু প্রশ্ন পড়লেই কিন্তু আমাদের হয়ে যায়। সো এই লাইনে একটা প্রশ্ন রয়েছে, এই লাইনে একটা প্রশ্ন রয়েছে, আর তো দরকার নেই। আচ্ছা, the western tide crept up along the sand, বলা যে পশ্চিমের জোয়ার ধীরে ধীরে বালুর উপর ভেসে এলো। Okay, and over and over the sand, বালুর উপরে, তাই না, বয়ে বয়ে গেল। And round and round the sand, বালু জুড়ে ঘুরপাক খেলো। As far as I could see, যতদূর চোখ যেতে পারে। The rolling mist came down and hid the land, মেঘ নেমে এসে জমিকে ঢেকে দিল, মানে আশপাশ অঞ্চলকে ঢেকে দিল। And never home came she, এবং সে আর কখনোই বাড়ি ফিরলো না। সো এতটুকু থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটা এখন আমি তোমাদেরকে একটু দেখাবো। নাম্বার থ্রি দেখো, how does the western tide behave in the poem? বলা হচ্ছে কবিতায় পশ্চিমের ঢেউটি কেমন আচরণ করেছিল। আমরা কিন্তু অ্যান্সারটা এখান থেকেই সাজাবো, এই কবিতা থেকেই আমরা উত্তরটা নিব। অনেক ইজি ছিল। দেখো, the western tide creeps up hmm along the sand, moving over it and around it. আমি এটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওয়েস্টার্ন ঢেউটি কি বালুর উপরে আসছে এবং এটি বালুর উপর দিয়ে চারপাশে চলতে থাকে, মানে ঘুরতে ছিল, এরকম বোঝানো হয়েছে। ওকে, নাম্বার ফোর কোশ্চেন দেখি আমরা এখান থেকে করেছি। What happens to the land as the mist rolls on? হ্যাঁ, মিস্টের কারণে বা কুয়াশার কারণে ওই স্থানটি বা ওই জায়গাটির উপর কি ঘটনা বা কি প্রভাব পড়েছিল? The rolling mist comes down and hides the land. ওটা আমরা কবিতা থেকে নিলাম, দেখো হাইডস the land হুবহু লেখা ছিল, কিন্তু আমাদের ল্যান্ডটাকে কি করেছিল? হাইড করে দিয়েছিল, গোপন করে দিয়েছিল, ঢেকে দিয়েছিল, তাই না? So this is very easy. Number five দেখি আমরা, নাম্বার ফাইভ দেখবো এবার। What is the significance of the question? Oh, it is weed or fish or floating hair. আমরা কিন্তু এই পর্যন্ত এখনো যাইনি, এখন গেলে হয়তো বুঝে যাবো। দেখো, ও it is weed, এটা কি আগাছা, অর ফিশ এটা কি মাছ, অর ফ্লোটিং হেয়ার, না এটাকে ভাসন্ত চুল, আর ট্রিস অফ গোল্ডেন হেয়ার, বলা হচ্ছে সোনালী চুলের একটা গুচ্ছ বা একটা গাছ, আর ড্রাউন্ড মেইডেন্স হেয়ার, ডুবে যাওয়া এক মেয়ের চুল, above the nets at sea, যা জলে আটকা একটা সাগরের রয়েছে, তাই না? Was never salmon yet that shone so fair hmm among the Stakes of Dee. বলা হচ্ছে ডি নদীতেও কখনো এমন ভাবে স্যালমন উজ্জ্বল হয়নি যতটা এই চুলগুলো উজ্জ্বল ছিল। স্যালমন এক ধরনের মাছ, উজ্জ্বল মাছ, যেমন ছুরি মাছ দেখেছো তোমরা, চকচকা মাছ, এই কাইন্ডের মাছ বোঝানো হয়েছে এখানে, বা অন্য কোনো প্রাণীকে বোঝানো হয়েছে। চলো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে দেখি আমরা। আমরা কিন্তু আগেই দেখেছি ফাইভ নম্বর কোশ্চেন এখান থেকে হয়েছে। সো অ্যান্সারটা একটু দেখে নেওয়া যাক। The question suggest uncertainty about what is floating in the water. বলা হচ্ছে ওই যে কোশ্চেনটা করেছে, এটা কি ওয়েট ছিল না চুল ছিল না অন্য কিছু ছিল, এটা মানে আনসার্টেনিটি, অনিশ্চয়তা প্রকাশ করেছে। এটা কি আসলে ওয়াটারের মধ্যে কি কি ভাসছিল? Possibly the hair of a drowned maiden, সম্ভবত এটা কোনো কুমারী মেয়ের চুল ছিল। নাম্বার সিক্স দেখবো আমরা, এখান থেকে প্রশ্নটি হয়েছে। What does the speaker say about the hair floating above the nets at sea? বক্তা সমুদ্রের জলগুলির উপর ভাসমান চুল সম্পর্কে কি বললেন বা কি বলেছিলেন, তাই না? নাম্বার সিক্স দেখি, the speaker says that the hair is the hair of drowned maiden. না, এটা একটা কুমারী মেয়ের চুল হতে পারে। And no salmon have ever been, আমরা এখানে পড়েছিলাম কোন স্যালমন কিন্তু এর মতো উজ্জ্বল ছিল না। ছয় পর্যন্ত হয়ে গেলে এবার সাত নম্বর কোশ্চেন আমরা একটু দেখবো। হুম সাত নম্বর প্রশ্ন পড়ার আগে আমাদের পরের পার্টটুকু পড়তে হবে। আমি কিন্তু কোন কোন জায়গা থেকে প্রশ্ন হওয়া সম্ভব সেটা বলে দিচ্ছি। দেখো, They rowed her in across the rolling foam, তাকে তারা কি করলো, ফেনার ভেতর থেকে বের করে আনলো। The cruel crawling foam, the cruel hungry foam, নিষ্ঠুর হামাগুড়ি দিয়ে ফেনা বা ক্ষুধার্ত ফেনা থেকে। To her grave beside the sea, তাকে কি করলো, সমুদ্রের পাশেই কবর দেওয়া হলো। But still the boatman hear her call the cattle home across the sands of Dee. কিন্তু নৌকা চালকেরা বা মাঝিরা আজও তার কণ্ঠস্বর শুনে, হ্যাঁ, গরুদের ডেকে আনো, গরুদের ডেকে আনো। অর্থাৎ কবি এই যে মেয়েটা ছিল, এই মেয়েটা কি করেছে, গরুকে ডেকেছে। সেই সময় যারা মাঝি ছিল, মাল্লা ছিল, তারা কিন্তু এই সাউন্ড গুলো শুনেছে। তার মৃত্যুর পরেও কিন্তু তারা এগুলো কল্পনা করতেছিল, মেয়েটা মনে হয় এখনো ডাকছে। চলো লাস্ট কোশ্চেন গুলো কি হতে পারে সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। সেভেন দেখো, How is the maiden brought in after her death? মেয়েটি তার মৃত্যুর পর কিভাবে আনা হয় মেয়েটিকে? চলো অ্যান্সার নিয়ে যাই, নাম্বার সেভেন অ্যান্সার নিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ দেখো, the boatman row her in across the rolling foam, boatman তাকে কি টেনে এনেছিল, তাই না? To her grave beside the sea, এবং তাকে কোথায় কবর দিয়েছিল? সমুদ্রের পাশে। What does the speaker suggest happens after their maiden's death? বক্তা কি বলতে চান যে মেয়েটির মৃত্যুর পরে কি ঘটেছিল, তাই না? অ্যান্সারটা হবে এরকম, তো the speaker suggest that the boatman still hear her call, মানে তার ডাক এখন শুনতে পাচ্ছে, asking to bring the cattle home across the sands of Dee. প্রিয় শিক্ষার্থী দেখো, মূল মূল প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। এখন যেগুলো দিব এগুলো তোমাদের পড়তে হবে। এগুলো লেস ইম্পর্টেন্ট হিসেবে পড়বা। নয় থেকে একদম তেরো পর্যন্ত স্ক্রিনশট করে নাও। এবার চোদ্দ পনেরো স্ক্রিনশট করে নাও। তোমাদের অ্যান্সার শিটগুলো স্ক্রিন করার চান্স দিচ্ছি। নয় থেকে দেখো, এই যে নয় থেকে বারো স্ক্রিনশট করো, দেন তেরো চোদ্দ পনেরো একসঙ্গে স্ক্রিনশট করে নাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, এবং তোমরা যারা নোটসগুলো কিনতে চাও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।